হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো শাপলা ফুলের ডাটা ভাজি। তো শাপলা ফুলের ডাটাটা ভাজি করার জন্য শাপলা ফুলটা আমি এইভাবে ডাটাটা এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিছি আর কি। অনেকে আর কি ধয় না, পানি উঠে দেখে আমি ধুয়ে নিছি, কারণ যেহেতু এগুলো খাল বিলে হয়, না ধুলে আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি ধুয়ে নিছি। ধুয়ে আমি এটা কী করবো, এখন আমি ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিব। আর শাপলা ফুলটা যতই সুন্দর করে রান্না করেন তারপরেও কিন্তু পানি উঠে আসে, সেই জন্য পানি উঠে আসে দেখে আমি ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিব। আর যতই সুন্দর করে রান্না করেন শাপলা ফুলের ডাঁটাটা কিন্তু ভাজি করার পরে একটু কালো কালো কালার আসে। তো এখন আমি এই শাপলা ফুলের ডাঁটাটা লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিব লবণ। আমি একবারে লবণটা দিয়ে দেব, আর পরে আর লবণটা দেবো না ভাজি করার সময়, সেজন্য যে বেশি করে একটু লবণটা দিয়ে নিলাম। পরে লবণটা অ্যাড করতে গেলেও কিন্তু পানি উঠে আসবে, যতই আপনি ই করেন আর কি, পানি ঝরিয়ে নেন। তো এই যে আমি লবণটা দিয়ে ঢাকনাতে ঢেকে ভাপ দিয়ে নিব। তো এই যে আমি হালকাভাবে একটু ভাপ দিয়ে নিলাম, বেশি কিন্তু ভাপ দেওয়া যাবে না, বেশি ভাপ দিলে কিন্তু আপনার ই হয়ে যাবে, ভাজিটা গলে যাবে আর কি। আর দেখেন যে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, দেখেন কি পরিমাণ পানি উঠে আসছে। এখন আমি একটা ছাকনার সাহায্যে সেকে পানিটা ঝরিয়ে নিব। তো শাপলা ফুলের পানিটা আমার ঝরিয়ে নিছি, ফুলের ডাঁটার পানিটা আর কি। ঝরিয়ে নেওয়ার পর এখন আমি ভাজি করে নেব। আর এগুলো কিন্তু বেশি সময় নিয়ে ভাজি করা যাবে না, বেশি সময় নিয়ে ভাজি করলে কিন্তু এটা টেস্ট নষ্ট হয়ে যায়। আর আপনি শাপলা ফুল যতই ভাজি করবেন ততই একটু একটু পানি থাকবে, চ্যাপচ্যাপে থাকবে আর কি, নরম নরম থাকবে। এখন ভাজি করার জন্য দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। তো এখানে শুকনো মরিচটা অবশ্যই ব্যবহার করবেন, শুকনো মরিচ আস্ততা থাকলে ছিঁড়ে দিবেন আর কি, মাঝখানে ফাটিয়ে দিবেন। তো আমার কাছে এমন শুকনো মরিচ নাই আর কি। এখন আমি শুকনো মরিচটা এমনি ভর্তা করার জন্য ডলে রাখছিলাম, সেই শুকনো মরিচ দিয়ে দেবো আর কি। ভর্তাতে যেহেতু আমার লাগে না অত শুকনো মরিচ, একটু লবণ দিয়ে আর কি তেলে ভাজি করে হালকা একটু ডলে রাখছিলাম, সেই শুকনো মরিচটা দিয়ে দেবো। ওভাবে দিলে হয়, কিন্তু ওই যে বিচি, শুকনো মরিচের বিচি ফ্লেভারটা কিন্তু ভালো লাগে। আর আমি ভাপ দেওয়ার সময় যেহেতু লবণ দিয়ে দিছি, এখন কিন্তু আর কোনো লবণ অ্যাড করবো না এখানে।
পেঁয়াজ আর রসুনটা একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। গোল্ডেন কালার বলতে একটু পোড়া পোড়া টাইপের করে আর কি ভাজি করে নিতে হবে, তাহলে কি রসুনের যে ফ্লেভারটা দারুণ ভাজির মধ্যে ছড়িয়ে যাবে আর কি। আর রসুন দেখবেন যে ভাজি করা করা হয়ে আসলে এমনি রসুন দলা পেকে আসে আর কি। তো ওই যে আমার রসুনটা দেখেন, এই যে পুড়ে আসতেছে, পুড়ে পুড়ে আসতেছে। আমার রসুনটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি এখানে শাপলার ডাঁটাগুলো আর কি দিয়ে দিব। তো শাপলার ডাঁটাগুলো আমি সবগুলাই দিয়ে দিছি আর কি। এখন আমি এখানে লবণ অ্যাড করে দিব, সরি লবণ হলুদ অ্যাড করে দিব আর কি। আর দিয়ে দিতেছি এই যে শুকনা মরিচ, এভাবে আমি গুঁড়া করে রাখছিলাম, শুকনা মরিচটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। দেখেন এই যে বুদ্ধি করে ভাপ দিয়ে নিছি, তারপরেও একটু পানি উঠে আসছে। এই জন্য চতুর্দিক দিয়ে আমি শাপলা ফুলের ডাঁটাগুলো ছড়িয়ে দিছি, দিয়ে আর পানিটুকু এইভাবে শুকিয়ে নিতেছি আর কি। ভাপটা দেওয়ার পরেও কত পানি উঠে আসছে, আর যদি ভাপ না দিতেন আরও পানি উঠে আসতো। আর পানিটা শুকিয়ে আসলে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ভাজি করে নিব, চুলা থেকে নামিয়ে নিব। আর বেশি সময় ভাজি করলে কিন্তু শাপলা ফুলের ডাঁটাটা ভালো লাগবে না। তো এই যে পানিটা শুকিয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এই তো রেডি হয়ে গেছে আমার শাপলা ফুলের ডাঁটা ভাজি। ডাঁটাটা আপনি যতই সুন্দর করে ভাজি করেন না কেন আপনারটার কালার এরকমই আসবে। আর বেশি সময় নিয়ে ভাজি করলে এই ডাঁটাটা কিন্তু ভালো লাগে না আর কি, টেস্ট অন্যরকম লাগে, একদম বিশ্রী লাগবে। আর বেশি সময় নিয়ে ভাজি করবেন না। আর আমি ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিছি, তারপরেও কিন্তু অনেক পানি উঠে আসছিল। চতুর্থ সাইডে আমি শাপলা ফুলের ডাঁটাগুলো ছড়িয়ে তারপর মাঝখানে পানিটা শুকিয়ে নিছি আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন আরও কোনো এপিসোড নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।